2024-25 সালের BPL-এ ফরচুন বরিশালের মোট খরচ 5 কোটি 48 লক্ষ টাকা এবং sylhet strikers-এর মোট খরচ 3 কোটি 28 লক্ষ টাকা। অথচ BPL এর মোট প্রাইজ মানি হচ্ছে 2 কোটি টাকা। কাজে আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে BPL এর দলগুলো বাকি টাকা কোথা থেকে পায়? ফ্র্যাঞ্চাইজিগুলো বিভিন্নভাবে আয় করে থাকে। এই আয়ের বড় একটি অংশ আসে মিডিয়া রাইটস থেকে, যেমন টেলিভিশন চ্যানেলগুলোকে ম্যাচ সম্প্রচারের অধিকার বিক্রি করে, দলের জার্সি, ক্যাপ, বল ইত্যাদি বিক্রি করে, বিভিন্ন কোম্পানির সাথে চুক্তি করে স্পন্সরশিপ থেকে আয় করে। এক্ষেত্রে সফল দলগুলো বেশি স্পন্সর পায় এবং এই দলগুলোর টিকিটও বেশি বিক্রি হয়। এই ফ্র্যাঞ্চাইজিগুলোর বাইরে আমরা যদি English Premier League, Spanish league ইত্যাদি কথা চিন্তা করি, তাহলে তাদের আয়ের উৎস আরও এক্সপান্ড। তারা প্রয়োজনে খেলোয়াড়দের অন্য ক্লাবে বিক্রি করতে পারে। জনপ্রিয় খেলোয়াড়রা তাদের স্পন্সরশিপ বাড়ায় এবং ব্র্যান্ড ভ্যালু আনে এবং এই আয়ের উৎস লিগের জনপ্রিয়তার উপর নির্ভর করে। জনপ্রিয় লিগগুলো অধিক আয় করে। স্টেডিয়ামের ধারণ ক্ষমতার উপরও এই আয় নির্ভর করে। বড় স্টেডিয়ামে বেশি দর্শক ধরে রাখা যায়, ফলে তাতে আয় বেশি হয়। মূলত দর্শক, টিভি চ্যানেল, স্পন্সরশিপ, টিকিট বিক্রি ইত্যাদির মাধ্যমে এই দলগুলো আয় করে থাকে।